নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন কোন বিষয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, অ্যাডেনিয়াম ফুল গাছে প্রচুর ফুল পাবেন, কিন্তু অ্যাডেনিয়াম গাছকে এবং ফুলগুলোকে সুরক্ষিত রাখবেন কিভাবে বর্ষার বৃষ্টি থেকে, সেটাই আজকে ডিটেলসে বলবো। তো সেই মতো কেয়ার করুন, যেভাবে বলে দিচ্ছি, যে যে টিপসগুলো মানতে বলবো সেগুলো মেনে চলুন। আশা করি আপনাদের অ্যাডেনিয়াম গাছ একটাও গোড়া ডাইব্যাক হয়ে কিংবা উপর থেকে ডাইব্যাক হয়ে মারা যাবে না। গাছে ফুল ফুটবে প্রচুর পরিমাণে এবং ফুলগুলো থাকবে অনেক দিন পর্যন্ত। তো কি কেয়ার করতে হবে, কিভাবে পরিচর্যা করতে হবে, সবটাই আজকে ডিটেলসে বলে দেবো। প্রতিদিন সন্ধ্যে ছটায় বাগান সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে আসে, তাই বলবো যারা সহজে বাগান করতে চান, সুন্দরভাবে বাগান করতে চান, তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে রাখবেন, যাতে করে প্রতিদিনের নোটিফিকেশান আপনারা মোবাইল, কম্পিউটার অথবা টিভি স্ক্রিনে পেয়ে যান। আর বন্ধুরা, যেটা বলবো যে সহজভাবে বাগান করতে গেলে আপনাকে দেখতেই হবে palash biswas videos, আর অবশ্যই শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল প্রচুর পরিমাণে, যাতে করে চ্যানেলটিকে সবাই দেখতে পায়, সেই জন্য অনুপ্রেরণা যোগায় আমায় আগামী ভিডিওগুলো বানাতে গেলে। তো অ্যাডেনিয়াম গাছে সবচেয়ে প্রথম যে কেয়ারটা করতে বলবো বা খেয়ালটা রাখতে বলবো, সেটা হচ্ছে আপনাদের গাছগুলোর মানে মিডিয়াতে বা টবের মধ্যে যেন জল না জমে। যদি জল জমে বা জল দাঁড়ায় তাহলে কিন্তু কডেক্স পচে নষ্ট হয়ে যাবে। কডেক্সগুলোকে এই সময় হাত দিয়ে চিপে চিপে দেখতে হবে হালকা হাতে, দেখবেন যদি নরম লাগে এক হতে পারে জলের অভাবে, কিন্তু বৃষ্টি যেহেতু হচ্ছে, খোলা আকাশের নিচে থাকে যদি আপনার গাছ, তাহলে সেটা জলের অভাবের কারণে নয়। আর জলের অভাবের কারণে হলে শ্রিঙ্ক করে যাবে বা কুঁচকে যাবে, কিন্তু কখনোই পথপথ করবে না। যদি এরকম হয় তাহলে বুঝবেন যে আপনার গাছের কডেক্সটি একটু মানে পচে যাওয়ার সম্ভাবনা সৃষ্টি হয়েছে, তখনই কিন্তু গাছটিকে তুলে ফেলবেন মিডিয়া থেকে। তুলে দেখবেন যে পচা অংশ, সেই পচা অংশটা কেটে বাদ দিয়ে সাফ ফাঙ্গিসাইড বা যে কোনো ফাঙ্গিসাইড লাগিয়ে সেটাকে শুকিয়ে নিয়ে প্রতিস্থাপন করবেন এবং তখন আর বৃষ্টিতে রাখবেন না। তো গাছ প্রথম অ্যাডেনিয়াম গাছগুলোকে কীভাবে সুরক্ষিত রাখবেন সেগুলো বলে দিচ্ছি। তো তারপরে যেটাকে করতে হবে যে উচ্চ জল নিকাশিযুক্ত মাটি বা মিডিয়া যদি থাকে তাহলে কিন্তু আপনার গাছের কোনোরূপ ক্ষতি হবে না বর্ষার জলে। আমি যেমন টবের মাট মানে যে মিডিয়াটা বানিয়েছি তাতে কোনো সয়েল নেই বা মাটি নেই, সেটা সম্পূর্ণ সয়েললেস মিডিয়া। এখানে রয়েছে বালি, বালি চালার পাথর এবং ভার্মি কম্পোস্ট। আপনারা পরিবর্তে পাথর না জোগাড় করতে পারলে সিন্ডার থাকলেও ভালো, সিন্ডারেও খুব সুন্দর এই অ্যাডেনিয়াম হয়।
তো এই বিষয় নিয়ে ডিটেলসে আমার চ্যানেলে অন্য ভিডিও আছে, সেখানে মিডিয়া ডিটেলসে দেওয়া আছে অ্যাডেনিয়ামের, একটু ভিডিও লিস্টে চাইলে গিয়ে দেখে নিতে পারেন। আর অবশ্যই এই সময় দাঁড়িয়ে ফাঙ্গিসাইডের ব্যবহার করতে হবে, সিস্টেমিক এবং কন্ট্যাক্ট এই উভয় গুণসম্পন্ন ফাঙ্গিসাইড থাকবে, এরকম ফাঙ্গিসাইড আপনাদেরকে ব্যবহার করতে হবে। সিস্টেমিক ফাঙ্গিসাইড যেটা গাছের ভিতরে ঢুকে কাজ করবে, পাতায় স্প্রে করবেন, পাতার ভিতরে ঢুকে কাজ করবে, এবং কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড যেটা উপর থেকে কাজ করবে, অর্থাৎ কোনো জায়গায় ফাঙ্গাস লাগছে বা প্রথমের দিকে লেগেছে ফাঙ্গাস, সেই জায়গায় স্প্রে করে দেবেন, তাহলে দেখবেন আপনার গাছগুলো কিন্তু কোনোভাবে ফাঙ্গাল ইনফেকশান দ্বারা আক্রান্ত হচ্ছে না। তো যেটা করতে হবে বন্ধুরা, এই সিস্টেমিক এবং ফাং সিস্টেমিক এবং কন্ট্যাক্ট উভয় গুণসম্পন্ন ফাঙ্গিসাইড রয়েছে, এরকম সবচেয়ে সস্তা রয়েছে স্যাফ ফাঙ্গিসাইড, যেটা খুব বেশি দাম নয়। এরপরেও আপনারা টাটা ব্লাইটক্স করতে পারেন, ব্যাভিস্টিন শুধু কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড, কিন্তু এটাও খুব ভালো কাজ করে থাকে। এরকম প্রচুর কন্ট্যাক্ট মানে ফাঙ্গিসাইড পাওয়া যায়, যার মধ্যে দেখে নেবেন কম্পোজিশান প্যাকেটের উপরেই লেখা থাকে। সিস্টেমিক এবং কন্ট্যাক্ট উভয় গুণসম্পন্ন যে ফাঙ্গিসাইড সেটা ব্যবহার করবেন, খুব ভালো কাজ হবে। আর অবশ্যই দশ দিনের ব্যবধানে বর্ষাকালে ব্যবহার করবেন, আর প্রাক বর্ষা মরশুমে মানে এই সময় পনেরো দিনের ব্যবধানে ব্যবহার করা যায়, কোনো সমস্যা নেই। গাছের পাতায় স্প্রে করে দেবেন সন্ধ্যাবেলা কি এবং টবের মিডিয়ায় দিয়ে দেবেন, তাহলে দেখবেন কোনো রকমের ফাঙ্গাল ইনফেকশান দ্বারা আপনার গাছ আক্রান্ত হচ্ছে না। তো কোন অনেক সময় দেখা যায় এই যে ফুলের মধ্যে জল জমে থাকে এবং বৃষ্টির জল, তার পরবর্তীকালে যখন সূর্যের চড়া রোদ ওঠে তখন ফুলগুলো পচে নষ্ট হয়ে যায়। তো সেই ক্ষেত্রে ফুলকে বাঁচাতে গেলে আপনার কিন্তু গাছকে শেডে রাখতে হবে, অর্থাৎ সে কোনো কিছুর একটা মানে পলি হাউসের তলায় হোক বা এরকম কোনো জায়গায় আপনাকে রাখতে হবে। তাহলে করে হবে কি আপনার গাছগুলো কোনোভাবে মানে ফুলগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না। কিন্তু আমার মতো এরকম খোলা আকাশের নিচে থাকলে টানা বৃষ্টির মধ্যেও অতটা সমস্যা হবে না, কিন্তু যখনই সূর্যের চড়া রোদ উঠবে তখনই কিন্তু ফুলগুলো পচতে থাকে বা নষ্ট হতে থাকে, কুঁড়িও এই দ্বারা ক্ষতিগ্রস্ত হয়। তবে সব কুঁড়ি সব ফুল হয় না। তো যাই হোক, এই বিষয়টা নিয়ে তো আর কিছু করার নেই, যেটা করার আছে সেটা বলে দিলাম। শেড শেডের তলায় রাখলে এই সমস্যার সম্মুখীন আপনারা হবেন না। তো এরপরে যেটা বলবো, পচা ফুল এবং পচে যাওয়া পাতা এইগুলোকে রিমুভ করতে হবে। অর্থাৎ গাছে কোনোভাবে যেন টবের মিডিয়ায় বলুন কিংবা গাছের মানে পাতার দিকে উপরের দিকে কখনোই যেন না পচা ফুল বা পচা পাতা কোনোভাবে থাকে, সেটা অন্য কোনো গাছের হতে পারে বা অ্যাডেনিয়াম গাছেরও হতে পারে, কোনোভাবে থাকতে দেবেন না। আগাছা কখনোই গাছের গোড়ায় জন্মাতে দেবেন না, আগাছা পরিষ্কার করে রাখবেন, কারণ খাবারগুলো তারা খেয়ে নেবে। গাছ কিন্তু যে ফুল ফোটানোর জন্য যে খাবার আপনারা মিডিয়ায় দিয়েছেন সেই খাবার গ্রহণ করার আগেই কিন্তু আগাছারা খেয়ে সেটা তারা বৃদ্ধি মানে বংশবৃদ্ধি করে ফেলবে এবং নিজেরাও বড় হয়ে যাবে, ঝোপ মানে জঙ্গল হয়ে যাবে।
তো সেই জন্য আগাছা উৎপাটন করে ফেলতে হবে। আর কুঁড়ি মধ্যে কোনো রকমের ফাঙ্গিসাইড বা পেস্টিসাইড বা কোনো ধরনের খাবার কিন্তু প্রদান করবেন না, মানে যেন না লাগে সেখানে। তো এইটা মাথায় রাখতে হবে। আর অনেক সময় দেখা যায় যে গাছের উপর থেকে অর্থাৎ ডগা থেকে ডাইব্যাক হচ্ছে, তো সেই ক্ষেত্রে করতে হবে ডাইব্যাক অংশ কেটে বাদ দিয়ে দিতে হবে, রিমুভ করে দিতে হবে এবং সেই কাটা অংশে ফাঙ্গিসাইডের প্রলেপ লাগিয়ে দিতে হবে, যাতে করে কোনোভাবে সেখান থেকে আর নিচের দিকে না নামতে পারে এই পচন। তো সেই জন্য এই ব্যবস্থাটা করতে হবে। তো আমার একটা গাছে হয়েছে, আমি দেখাচ্ছি সেটা, যে উপর থেকে ডাইব্যাকটা হচ্ছে। ছোট্ট গাছগুলোই এইভাবে বেশি আক্রান্ত হয় বড় গাছের তুলনায়, কারণ বড় গাছে সেই ইমিউনিটি চলে আসে, যত পুরনো অ্যাডেনিয়াম হবে তত কিন্তু ইমিউনিটি তার মধ্যে অনেকটাই গ্রো করে যায়। এইসব পচার অংশ মানে উপর থেকে যে ডাইব্যাক হওয়ার ব্যাপারটা সেটা কিন্তু আর সেভাবে থাকে না। তো সেই জন্য আমি বলবো যে যখনই দেখবেন খেয়াল রাখতে হবে, সবচেয়ে বড় কথা পর্যবেক্ষণ করতে হবে আপনার গাছগুলোকে। তো দেখুন এই যে অংশটা এইখান থেকে কিন্তু পচন লেগেছিল, তো এই অংশটাকে কেটে বাদ দিয়ে দেওয়া হয়েছে কিছুটা, তবুও কিন্তু বেশ কিছুটা অংশ রয়েছে। তো গ্রাফটিংয়ের উপরের অংশ থেকে সবসময় কেটে বাদ দিয়ে দিতে হবে এবং কেটে বাদ দিয়ে আপনাকে কিন্তু সেখানে ফাঙ্গিসাইডের প্রলেপ লাগিয়ে দিতে হবে। তো এই জায়গাটা কিন্তু ভালো মানে সুস্থ আছে এই পোর্শনটা। তো এইখানটায় আমরা যদি ফাঙ্গিসাইডটা লাগিয়ে দিই এবং সরিয়ে রাখি গাছটিকে, মানে যাতে বৃষ্টির জল না পায়, তাহলে কিন্তু ওই এই জায়গাটা দেখবেন যে শুকনো হয়ে যাচ্ছে এবং শুকনো হয়ে যাওয়ার পরে সেই জায়গাটার সাইড থেকে আবার নতুন ডাল বেরোচ্ছে, অর্থাৎ গাছটি কিন্তু বাঁচিয়ে ফেলা গেল। তাহলে বুঝতে পারছেন বন্ধুরা যে এইভাবে যদি কেয়ার করেন আমি যেভাবে দেখালাম, তাহলে একটা গাছও মারা যাবে না। বর্ষাকালে বা প্রাক বর্ষা মরশুমে কি খাবার দেওয়া যেতে পারে? গাছের পাতায় আপনারা আপনারা স্প্রে করতে পারেন প্রথমে উনিশ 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 বা কুড়ি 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 ব্যালেন্সড এনপিকে। তো তারপরে মানে যেদিন স্প্রে করলেন তার ঠিক তিন থেকে চার দিন পরে আপনারা কিন্তু গাছের পাতায় দিয়ে দিতে পারেন শূন্য শূন্য পঞ্চাশ। তো যেদিন শূন্য শূন্য পঞ্চাশ দিলেন তার থেকে এক সপ্তাহ পরে যে কোনো একটা মাইক্রোনিউট্রিয়েন্ট আপনারা গাছের পাতায় বা মিডিয়ায় দিয়ে দিতে পারেন। আর এই যে ফাঙ্গিসাইড দিচ্ছি, এই ফাঙ্গিসাইডটা আপনাদেরকে এইভাবে দশ দিনের ব্যবধানে ব্যবহার করতে হবে। দু তিন রকমের বা দু রকমের ফাঙ্গিসাইড রাখলেই হবে, ঘুরিয়ে ফিরিয়ে দিয়ে দেবেন, তাহলে কোনোভাবে ফাঙ্গাল ইনফেকশান দ্বারা আপনার গাছ আক্রান্ত হবে না।
তো এই যে গোড়ায় মিডিয়াতেও দেওয়া যেতে পারে এবং গাছের পাতায়ও স্প্রে করা যেতে পারে। আর যে খাবারগুলো দিতে বললাম সেইগুলো কিংবা ফাঙ্গিসাইড স্প্রে বা ফাঙ্গিসাইড মিডিয়ায় বর্ষা বিরতির দিনটায় দেবেন। তো প্রতিদিন তো আর বৃষ্টি হবে না, তো সেই জন্য যে এই বর্ষা বিরতির দিনটা বেছে রাখতে হবে, বা অল্প বর্ষা হচ্ছে যাদের খোলা আকাশের নিচে থাকে তাদের জন্য বলছি, যাতে শেডের তলা থাকে তারা তো যেদিন খুশি দিতে পারবেন, দশ দিনের ব্যবধানে দিয়ে দেবেন ফাঙ্গিসাইড। আর খাবার যেভাবে দিতে বললাম এইভাবে দেবেন পনেরো দিনের ব্যবধানে। তাহলে বুঝতে পারলেন যে কীভাবে কেয়ারটা করতে হবে আপনার অ্যাডেনিয়াম গাছকে, মরুগোলাপ গাছকে বর্ষাকালে। তাহলে ঠিক এইভাবে থোকায় থোকায় ফুটবে ফুল, থোকায় থোকায় ফুটবে অ্যাডেনিয়াম। তো বন্ধুরা, যদি ভালো লাগে ভিডিওটা তাহলে শেয়ার করার অনুরোধ রইল সকলের মাঝে, আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যেভাবে অ্যাডেনিয়াম গাছের কেয়ার দেখাচ্ছি সেইভাবে কেয়ার করুন, দেখবেন প্রচুর পরিমাণে ফুল আপনারা কিন্তু পাবেন। আর এই যে পচে যাওয়ার ব্যাপারটা যে দেখছেন কুঁড়িটা, এটা কিন্তু হয়েছে, আমি যেটা বললাম যে সব গাছে সব ফুলগুলো বা সব কুঁড়িগুলোতে হবে না, কিছু কিছু কুঁড়ি বা ফুলেতে এই রকম হয়ে যাবে টানা বৃষ্টির পরে। যদি চড়া রোদ ওঠে তাহলে এমনটা কিন্তু ঘটবে। আর আশা করি বুঝে গেলেন যে কিভাবে কেয়ারটা করতে হবে। কোনোভাবে টবের মিডিয়ার মধ্যে যেন জল না হোল্ড হয় বর্ষাকালে, এইটা সবার প্রথমে খেয়াল রাখতে হবে। তার পাশাপাশি যে কেয়ারগুলো বললাম তাতে গাছও থাকবে সুস্থ আর ফুটবে ঝাঁকে ঝাঁকে অ্যাডেনিয়াম। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। খুব ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন Palash Biswas videos. মন থাক চিরসবুজ, পৃথিবীও সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। নমস্কার বন্ধুরা।